বিয়ের ১০ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হয়ে গেলাম আমি কথাটা শুনে। আরও বেশি অবাক হলাম তখন যখন আমি দেখলাম আমার শাশুড়ির পূর্ণ সমর্থন আছে। ভাবছেন আমার সন্তান নেই তাই আমার স্বামী বিয়ে করতে চাচ্ছে? হুম, মোটেও তা না। আমাদের আল্লাহর রহমতে দুইটা সন্তান আছে। মেয়ের বয়স ৭ আর ছেলের বছর ৫। তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞাসা করলাম, সে আমাকে বলল আমার বেশি টাকা পয়সা আছে, আমি আরেকটা বউ পালতে পারবো, তাই আমি বিয়ে করব। সে আমাকে বলল আর ইসলামে নিয়ম আছে, আরেকটা বিয়ে আমি করলে সমস্যা কি? আমি তাকে বললাম বাহ, তাহলে ভালোই মানো ইসলামকে, ৫ ওয়াক্ত নামাজও তো পড়ো না, একবারও দেখলাম না। তখন আমার স্বামী আমাকে রেগে বলল খুব বেশি কথা বলো তুমি, আমার একটা মেয়েকে খুবই ভালো লেগেছে, সে আমার অফিসের কলিগ, আমি তাকে বিয়ে করব। আমি অনুভূতিহীনতার মতো তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি এখন কি করবো আসলে কিছুই আমি বুঝতে পারতেছি না। আসলে খুব টাকা হয়েছে তার। আমার বিয়ের সময় তার বেতন ছিল মাত্র ২৩,০০০ টাকা, এখন তার পদোন্নতি হতে হতে ২ লাখের ছাড়িয়ে গিয়েছে। এখনও আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যে দিনগুলো তার সাথে আমি কাটিয়েছি। তার পদোন্নতির জন্য প্রতিনিয়ত আমি নামাজ পড়ে কান্না করতাম। যে সংসারের জন্য আমি দুধে আলতার গায়ের রংটাকে তামাটে করলাম, যে অসুস্থ শাশুড়িকে দিন রাত ২৪ ঘন্টা সেবা করলাম আমি এতদিন, আজ সেই আমাকে পাল্টা উত্তর দেয়, আমার ছেলে যদি বিয়ে করে পালতে পারে তাতে তোমার সমস্যা কি, তুমি এত কথা বলো কেন? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতই সহজ মা? আমার শ্বশুর যদি আজ এটা চেত আপনি কি সহজেই মেনে নিতেন? আমার শাশুড়ি আমাকে বেয়াদব বলেন। উচিত কথা কারোই ভালো লাগে না। আর যাই হোক, ১০ বছর সংসার করা স্বামী আমাকে মূল্য দেয়নি, আর সে তো পরের মা। যাদেরকে আমি নিজের আপন ভেবে ভুল করেছিলাম, আজ কেন জানি আমার কান্না আসছে না, নিজের উপর নিজের খুব হাসি পাচ্ছে। বেইমানগুলোর জন্য এতদিন করেছি বলে আমার খুব হাসি পাচ্ছে। আমি আমার স্বামী ঘরে আসার জন্য অপেক্ষা করতেছিলাম। আজ সে আসলে তার সাথে আমার সব হিসাব নিকাশ বুঝে নিতে হবে। অন্যান্য মেয়েদের মতো কেঁদে কেঁদে বালিশ ভেজালে চলবে না। যে মানুষটার সাথে ১০ বছর সংসার করার পরও অন্য মেয়েকে আপন করার কথা ভাবতে পারে, তার জন্য আমি কেন কান্না করব। নিজের মনকে অনেক বুঝিয়ে শক্ত করলাম। রাত প্রায় ১১টায় আমার স্বামী বাসায় আসলো। অন্যদিন খাবার নিয়ে তার জন্য অপেক্ষা করতাম, তবে আজ আর অপেক্ষা করলাম না। ছেলে মেয়েদেরকে খাবার খেয়ে ঘুম পাড়িয়ে আমি নামাজের বিছানায় বসে আছি নফল ইবাদতের জন্য। আল্লাহ ছাড়া এই মুহূর্তে কেউ আমার আপন নয়, তাই আল্লাহকে মনের সব কথা বললাম অনেকক্ষণ। কেমন যেন মনটা খুব হালকা লাগছে। আসিফ আসার সময় মোবাইলে কথা বলছে শুনতে পারলাম। ঘরে এসে অফিসের ব্যাগটা সোফায় রেখে সে ওইখানে বসে ফোনে কথা বলছে, মাঝে মাঝে গান গাচ্ছে, আবার হাসছে। বুঝতে পারলাম যাকে পছন্দ করেছে বিয়ে করবে বলে তার সাথে কথা বলছে। এর মাঝে ডাইনিংয়ে আমার শাশুড়ি বলতেছে, কিরে বাবা, অফিসের জামা কাপড় না ছেড়ে কার সাথে ফোনে কথা বলছিস? আসিফ উত্তর দিল, তোমার নতুন বউ। এই কথাটা শুনে আমার কলিজাটা কেমন যেন মোচড় দিল।
ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনিংয়ে আসছিলাম। আমার শাশুড়ি মা বলে উঠলো, দে দে দে, আমাকে একটু দে, আমি একটু কথা বলি। আসিফ মাকে ফোনটা দিল আর মা তার সাথে কথা বলল। কি যে আদরের ডাক এই নতুন হবু বৌমাকে। এই 10 বছরে আমাকে তো কখনো এভাবে ডাকেনি। তখন আমাকে আসিফ দেখে বলল, অনু আমাকে কয়টা ভাত দাও। আমি তখন মনে মনে বললাম, বাহ, পুরুষ এখন 2 টাকা বেশি কামাই করছে বলে স্ত্রীকে মানুষ বলে মনে হয় না। এমন একটা ভাব করছে যেন দ্বিতীয় বিয়ে করাটা কোনো ব্যাপারই না। কথায় বলে না, কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যায় হয়, তার হয়েছে সেম অবস্থা। তবে আমি মুখে কিছুই বললাম না। আসিফকে আমি বললাম, আমি তোমার চাকর না, তোমার মাকে বলো তোমার ভাত দিতে। খাইতে মন চাইলে তোমার মা দিবে, না মন চাইলে না খেতে পারো। খাওয়া শেষ করে রুমে আসো, তোমার সাথে কথা আছে। এই বলে আমি আমার রুমে চলে গেলাম। ওইদিকে ওই অবাক হয়ে তাকিয়ে আছে আমি কি বললাম, কারণ 10 বছরে আমি তার সাথে কখনো এভাবে কথা বলিনি। এই প্রথম তার সাথে এভাবে কথা বললাম। এতদিন নরম হয়েছিলাম, এবার একটু গরম হয়ে দেখে কেমন লাগে কি করে। খাবার শেষ করে আসিফ রুমে আসে। আমি তাকে বললাম, শোনো, বেশি কথা বলতে পারছি না, ছেলে মেয়ের দিকে তাকিয়ে তোমাকে তালাকও দিতে পারছি না, তবে তোমার সাথে থাকার ইচ্ছাটা আমার মরে গিয়েছে। তুমি আরেকটা বিয়ে করো কিংবা 10টা বিয়ে করো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। মাস শেষে 50,000 টাকা তুমি আমাকে দিবে, সন্তানদের পড়ালেখার খরচ বাবদ। আর এই বাড়ি ছেড়ে তুমি আর তোমার মা কালকে চলে যাবে, এখানে শুধু আমি আর আমার সন্তানরা থাকবো। বেশি বাড়াবাড়ি করলে পুলিশের কেস খাবে, আমি মামলা করতে পিছপা হব না। আর তোমার এখানে আসার দরকার নেই, নিয়মিত ছেলে মেয়েদেরকে দেখতে মন চাইলে মাঝে মাঝে এসো, এসে ছেলে মেয়েদেরকে দেখে যেও। থেকে তুমি এই রুমে শুতে পারবে না, যাও অন্য রুমে শো গিয়ে। আসিফের রুমে কোনো কথা আসছিল না, হয়তো সে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। সহজ সরল সংসারী মেয়েটা কখন যে এমন কঠোর হলো তাই হয়তো ভাবছে। কে আসিফ বলল, মানুষের বউরা অন্য মেয়ের দিকে তাকাচ্ছে শুনলে চোখের পানি ফেলে সাগর বানিয়ে ফেলে, আর তোমাকে এক ফোঁটা চোখের পানি ফেলতেও আমি দেখলাম না। আমি হাসতে হাসতে উত্তর দিলাম, পাগল নাকি?